মাছ থাকতে পারে, দাঁড়া।
গাছের তলে থাকতে পারে দেখ।
ও ভাই দেখ শিঙের সাইজটা দেখ।
ও হো হো বন্ধুরা দেখো, এই শিংটা দেখো, দেশি শিং।
ও
কি মুরগিটাই? ও আছে।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে যাব আমাদের বিলের পাশে যে জায়গাগুলো আছে শুকিয়ে গেছে সেগুলোতে মাছ ধরবো এখন। বন্ধুরা আমরা এইখান থেকে মাছ ধরবো। এই যে কানাটায় অনেক বন আছে, এর ভিতরে মাছ আসছে জমি থেকে সম্পূর্ণ। তা আগে এই পাশ থেকে বাদ দিয়ে নিতে হবে, তারপর সেচ দেওয়া শুরু করবো। আমরা এইখান থেকে বাদ দেওয়া শুরু করব, এইভাবে চাই ঘুরে আনবো।
বন্ধুরা দেখো পুরো জায়গাটা বাদ দেওয়া শেষ, অল্প একটু জায়গা বাকি আছে। বন্ধুরা বাদ দেওয়া কমপ্লিট, দেখো একদম পুরো জায়গাটা দিয়ে দিয়েছি বাদ একদম ওই দূর থেকে। এখন এখান থেকে সেচ দেবো, জল এদিকে ফেলবো।
প্রচন্ড গরম, একদম পুরো শরীর ভিজে গেছে। এখন সেচ দেওয়ার সময় এসে গেছে।
তো বন্ধুরা আগে আমরা সেচ দিই, দেখো তারপর কি কি মাছ পাওয়া যায় এই জায়গায়। এই পুরো জমিটা একদম শুকাইয়া এই জায়গায় মাছ আসছে, এই জায়গায় একটু ঠালা জায়গা এই জন্য। তো দেখি কি মাছ পাওয়া যায় বন্ধুরা। সেচ দিতে বালতি নিয়ে দেখো শুরু করে দিছি ভাই, আমিও যাই বন্ধুরা। বন্ধুরা অনেকক্ষণ কষ্ট করার পর শুকিয়ে আসছে প্রায়, দেখো অনেক কষ্ট হয়ে গেছে। এমনিতেই রোদ অনেক গরম, প্রায় শুকিয়ে এসছে। দেখো অল্প একটু জল আছে, এইটুকু সেচ দিয়েই তারপরে মাছ ধরা শুরু করবো আমরা। অনেক দূর বন্ধুরা সেচ দেওয়া প্রায় কমপ্লিট, এখন মাছ ধরা হবে। এই যে পাত্রে দেখো এই কয়টা পাইছি সেচ দিতে দিতে, কই মাছ, টাকি মাছ, রয়না মাছ, পুঁটি মাছ। তো এখন মাছ ধরা শুরু হবে বন্ধুরা। দেখো একটা রয়না মাছ, এই যে ধর। বন্ধুরা মাছ ধরা শুরু হয়ে গেছে।
বন্ধুরা, এই জোলা দিয়ে একটা শিং মাছ আইছে এদিকে, এই ধরছে, দেখো শিং মাছ।
লম্বা লম্বা সালা দিন।
বন্ধুরা, কি যে কষ্ট করে জল সেচ দিছি, অনেক রোদ গরম, কষ্ট হয়ে গেছে অনেক, গরমে মর গেছে। টাকি ও নিজে নিজে পরে লাভ দিয়ে।
হ্যাঁ
হুম ধরো আরো একটা টাকি মাছ।
আছে ওদিক শিং মাছ কিছু করছে।
মাছ উপরের দিকে কিছু আছে, এইদিকে নিচের দিকে জল সেচ দিচ্ছে, এদিকে নাই, আর পাইছি তো। বন্ধুরা, এখানে একটা শিং মাছ পায়ের তলে পড়ছে। ওই ওই খাল দাও হয়, খাল দাও জল এই শিং মাছ,
হ্যাঁ হ্যাঁ তাতে
রয়না মাছ। বন্ধুরা দেখো একটু খলসে মাছ
এই তো রয় না মাছ।
কই, এ পাশে একটা রয়না মাছ ধরছে, ওই খলসে টাকি মাছ।
কই কই
কই কই মাছ, দেশি কই। বন্ধুরা শিং মাছ, ওই ইটে ঘটিটে থাকতে পারে ভাই, ওই ঘটিটে আছে মাছ, ওই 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 মাটির মাটির কলসিটে মাছ আছে, পায়ে পড়ছিল ভাই, গাতলে দিয়ে কামাইছিল।
ওই মা
শিং মাছ মাটির কলসিটে মাছ আছে,
থাকতেই পারে
আছে নাই,
না, ওইটার ভিতরে ছিলাম।
হ্যাঁ ওইটা তো বাইরে। শিং মাছ, দেশি শিং। বন্ধুরা বন্ধুরা তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবে।
ভাই কই কই কই
কই কই মাছ বন্ধুরা দেখো, দেশি কই, এই যে দেশি কই মাছ গাছের তলে থাকতে পারে দেখ।
এই গাছখানের তলে মাছ থাকতে পারে, দাঁড়া। ও ভাই দেখ শিঙের সাইজটা দেখ।
ও হো হো বন্ধুরা দেখো এই শিংটা দেখো, দেশি শিং।
ও
আহা হা, গু গুতে খাস না, গুতে খাস না, আস্তে আস্তে ধর, রিল্যাক্স রিল্যাক্স।
আস্তে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
না যাবে কি?
বড় শিং, মোটা মোটা।
মোটা শিং। এদিকে এসে আরো এদিকে এসে, ওই যে এই দেখো বন্ধুরা, বড় শিং।
পাতে পাই দেখো
দেখো বন্ধুরা, বিলের শিং। দেখো বন্ধুরা, টাকি মাছ। এবার শিং মাছ ছিল একটা, দেখছিলাম তাই। বন্ধুরা একটা শোল মাছ দেখা গেছে এদিকে। এই শোল গরই, ওরে ভাই এত বড়, এত বড় গড়ই কি? অনেক বড় গড়ই।
ই আর একটা উড়ে
কি মুরগিটাই?
ও
ও বালতির তলে, বালতির তলে, বালতির তলে
উড় পাই।
পাইছি। বড়টা কি, গদাটা কি? এই পড়ছে আবার, ছোটটা পড়ছে।
আবার কোনটা পড়ছে?
কি কই মাছ? ঠিক
ও
ওই তলে পড়ছে, পাইলের তলে একটা টাইম আছে, টাইটে ধর আগে,
তাই।
ধরছ রাখ। টাকি মাছ ধরছ, কই মাছ রাখ। বন্ধুরা এই ছিল আজকের মাছ। তো বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারো।